প্রথম প্রেম শব্দটা শুনলেই বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত কাঁপুনি জাগে। মেয়েরা যতটা আবেগী হয়, তার চেয়েও বেশি আবেগী হয়ে যায় ছেলেরা। অথচ সমাজ ভাবে ছেলেরা নাকি কখনো সিরিয়াস হয় না। কিন্তু আপনি যদি একজন ছেলের প্রথম প্রেমের ভেতরের গল্প জানেন, তাহলে চমকে উঠবেন। প্রথম প্রেমে ছেলেরা কেমন বদলে যায়, কিভাবে তাদের পৃথিবী ঘুরে দাঁড়ায়, আর কেমন অদ্ভুত কষ্ট খুশির ঝড় বয়ে যায় তাদের মনে, এই ভিডিওতে সেই 20টি গোপন সত্য বলবো আপনাদের। তাই ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই গল্প হয়তো আপনাকেও আপনার প্রথম প্রেমের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাবে। ১. প্রথম দেখা, প্রথম কাঁপুনি। একজন ছেলে যখন প্রথমবার কারো প্রতি টান অনুভব করে, তখন তার শরীর মনের ভেতর এমন এক অনুভূতি তৈরি হয় যা আগে কখনো হয়নি। বুকের ভেতর অকারণে ধুকপুকানি বেড়ে যায়। মেয়েটিকে দেখলেই হাত পা ঠান্ডা হয়ে আসে, কথা বলার চেষ্টা করলে জিভ আটকে যায়। মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটা যেন হঠাৎ করে সামনে এসে দাঁড়িয়েছে। ২. দূর থেকে চুপচাপ তাকানো। প্রথম প্রেমে ছেলেরা সাধারণত সাহস করে সামনাসামনি কিছু বলতে পারে না। সে শুধু দূর থেকে মেয়েটিকে দেখতে থাকে আর নিজের মনেই হাজারো প্রশ্ন করে, সে কি হাসছে আমার জন্য? সে কি আমাকে খেয়াল করছে? এই চুপচাপ তাকানোই হয়ে ওঠে দিনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। ৩. কল্পনার দুনিয়ায় হারিয়ে যাওয়া। রাতের বেলা ঘুমানোর আগে ছেলেটি শুধু মেয়েটির কথা ভাবতে থাকে। কল্পনায় তৈরি হয় হাজারো গল্প। মেয়েটির সাথে হাঁটা, কথা বলা, একসাথে সময় কাটানো, সবই যেন স্বপ্নে রূপ নেয়। বাস্তবের চেয়ে কল্পনাই তখন তার কাছে অনেক বেশি মধুর হয়ে ওঠে। ৪. প্রথম মেসেজ বা কল। প্রথমবার টেক্সট বা কল করা ছেলের জন্য সবচেয়ে বড় সাহসের কাজ। হয়তো শুধু একটা হ্যালো লিখল, কিন্তু তার জন্য বুক কাঁপছে, ঘাম ঝরছে। মেয়েটি রিপ্লাই দিলে মনে হয় জীবনের সবচেয়ে বড় জয় পাওয়া গেছে। ৫. নিঃস্বার্থ ভালোবাসা। প্রথম প্রেমে ছেলেরা সত্যিই নিঃস্বার্থ থাকে। কোনো স্বার্থ, কোনো প্রত্যাশা থাকে না। শুধু একটা ইচ্ছা, সে যেন সুখে থাকে, হাসি মুখে থাকে। এমনকি মেয়েটির ছোট্ট একটা হাসিই তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাপ্তি হয়ে ওঠে। ৬. ছোট ছোট মনোযোগে খুশি হওয়া। মেয়েটি যদি শুধু তার নাম ধরে ডাকে অথবা একটু সময় কথা বলে, ছেলেটির মন ভরে যায়। এমনকি তার দেওয়া একখানা কলম বা ছোট্ট নোটও ছেলেটি যত্ন করে সারা জীবন রেখে দিতে পারে। ৭. যত্নশীল হয়ে ওঠা। মেয়েটি অসুস্থ হলে ছেলেটির মনে অস্থিরতা শুরু হয়। হয়তো ওষুধের কথা মনে করিয়ে দিচ্ছে, পানি খেতে বলছে। মনে হয় মেয়েটি যেন কোনো কষ্ট না পায়, এই চিন্তাই তখন সবচেয়ে বড় দায়িত্ব হয়ে দাঁড়ায়। ৮. নিজের ভেতর পরিবর্তন। প্রথম প্রেমে ছেলেরা নিজের ভেতর অদ্ভুত পরিবর্তন অনুভব করে। মেয়েটির পছন্দের মতো পোশাক পরতে শুরু করে, তার পছন্দের গান শোনে, এমনকি নিজের স্বপ্নও মেয়েটিকে কেন্দ্র করে সাজায়। ৯. অতিরিক্ত কেয়ার। তুমি খেয়েছ, ঠিকমতো ঘুমিয়েছ তো? এই প্রশ্নগুলো প্রথম প্রেমে ছেলেদের সবচেয়ে বেশি মুখ থেকে বের হয়।
কারণ তার কাছে মেয়েটির সুস্থতা আর সুখই হয়ে যায় সবচেয়ে বড় বিষয়। 10। হারিয়ে ফেলার ভয়। প্রথম প্রেমে ছেলেরা সবসময় ভয় পায়, যদি কোনোদিন মেয়েটিকে হারিয়ে ফেলে, যদি অন্য কারো জীবনে চলে যায়। এই ভয় তার মনে এক অদ্ভুত অস্থিরতা তৈরি করে। 11। গোপন আনন্দ। প্রথম প্রেমের অনেক অনুভূতিই ছেলেরা কারো সাথে শেয়ার করতে পারে না। মনে হয় এটা যেন তার নিজের গোপন ভুবন। এই গোপনীয়তাই তার ভেতরে অন্যরকম মিষ্টি সুখ তৈরি করে। 12। প্রতিটি জিনিসকে স্মৃতি বানানো। মেয়েটির বলা ছোট্ট একটি কথা, কোনো ছবি, কোনো মেসেজ, সবকিছু ছেলেটি মনে গেঁথে রাখে। মনে হয় এগুলোই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। 13। বন্ধুদের কাছে গল্প বলা। বন্ধুদের সাথে ফিসফিস করে মেয়েটির নাম উচ্চারণ, তার হাসির গল্প বলা, এগুলো প্রথম প্রেমের সবচেয়ে আনন্দময় দিক। যদিও মুখে বলে না, কিন্তু ভেতরে ভেতরে মনে হয় সেই আমার পৃথিবী। 14। স্বপ্নের ভবিষ্যৎ। প্রথম প্রেমে ছেলেরা মেয়েটিকে নিয়েই ভবিষ্যতের কল্পনা শুরু করে। একসাথে ঘুরতে যাওয়া, পরিবার গড়া, সবকিছুতেই সে মেয়েটিকে কল্পনা করে। 15। হালকা ঈর্ষা। মেয়েটি যদি অন্য কারো সাথে বেশি কথা বলে, ছেলেটির বুকের ভেতর হালকা জ্বালা শুরু হয়। যদিও মুখে বলে না, তবুও মনে কষ্ট জমে। 16। প্রথম স্পর্শের শিহরণ। মেয়েটির হাত ধরা কিংবা খুব কাছ থেকে দাঁড়ানো, এসব মুহূর্তে ছেলেটির শরীর কেঁপে ওঠে। মনে হয় সময়টা থেমে যাক, পৃথিবী আর এগোবে না। 17। তার হাসি মানেই স্বর্গ। মেয়েটির হাসি দেখলেই মনে হয় পুরো পৃথিবী আলোকিত হয়ে গেছে। এই হাসির জন্য ছেলেটি যে কোনো কিছু করতে রাজি। 18। সময়ের হিসাব ভুলে যাওয়া। প্রথম প্রেমে ছেলেরা সময়ের হিসাব হারিয়ে ফেলে। ঘন্টার পর ঘন্টা মেয়েটির সাথে কথা বলে, অথচ মনে হয় কয়েক মিনিটও হয়নি। 19। জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা। মেয়েটিকে ঘিরেই তার জীবন, তার স্বপ্ন, তার পরিকল্পনা। মনে হয় সেই যদি পাশে থাকে, তাহলে সবকিছুই সম্ভব। 20। ভাঙার কষ্ট। কিন্তু যদি কোনো কারণে প্রথম প্রেম ভেঙে যায়, তখন ছেলেটির হৃদয় ভেঙে চূর্ণ হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় কষ্ট তখনই অনুভব করে। অনেক সময় সেই আঘাত সারা জীবন থেকে যায়। 21। ছোট ছোট জিনিসে ঈর্ষা। প্রথম প্রেমে ছেলেরা অনেক সংবেদনশীল হয়ে যায়। মেয়েটি যদি কোনো বন্ধুর সাথে বেশি কথা বলে বা অন্য কারো দিকে হেসে তাকায়, ছেলেটির বুকের ভেতর হঠাৎ আগুন ধরে যায়। যদিও মুখে কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে ঈর্ষা আর অস্থিরতায় পুড়ে যায়। 22। অদ্ভুত আত্মবিশ্বাস। প্রথম প্রেম ছেলেকে এমন এক আত্মবিশ্বাস দেয় যা আগে কখনো ছিল না।
মনে হয়, যাকে আমি ভালোবাসি, সেই যদি আমার পাশে থাকে, তাহলে আমি পৃথিবীর যে কোনো বাধা জয় করতে পারব। পড়াশোনা, কাজ, সবকিছুতেই নতুন শক্তি চলে আসে। 23। প্রথম হাত ধরে হাঁটার অনুভূতি। মেয়েটির হাত ধরার মুহূর্তটা ছেলেটির জীবনের অবিস্মরণীয় স্মৃতি হয়ে যায়। সেই ছোট্ট স্পর্শে মনে হয় যেন পুরো পৃথিবী থেমে গেছে, সময় আর এগোচ্ছে না। অনেক ছেলে এই মুহূর্তকে জীবনের সেরা মুহূর্ত হিসেবে মনে রাখে। 24। প্রতিটি গান, প্রতিটি জায়গা তাকে মনে করিয়ে দেয়। প্রথম প্রেমে ছেলেরা এমনভাবে মেয়েটির সাথে জীবনকে মেলাতে শুরু করে যে, একটা গান শুনলে, কোনো জায়গায় গেলে বা কোনো দৃশ্য দেখলেও মেয়েটির মুখ ভেসে ওঠে। মনে হয় পুরো পৃথিবী তাকে ঘিরে সাজানো। 25। ভেতরে ভেতরে আরও সংবেদনশীল হয়ে ওঠা। প্রথম প্রেম একজন ছেলেকে ভীষণ সংবেদনশীল করে তোলে। আগে হয়তো সহজে কাঁদত না, কিন্তু প্রথম প্রেমের সুখ বা কষ্টে চোখ ভিজে যায়। ছোট্ট কোনো ভুল বোঝাবুঝিতেই সারা ঘুম আসে না। বন্ধুরা, প্রথম প্রেম কখনো ভোলা যায় না। এটা জীবনের এমন এক স্মৃতি, যা সময়ের স্রোত যত দূরেই নিয়ে যাক, হৃদয়ের ভেতরে সবসময় রয়ে যায়। মেয়েরা যেমন প্রথম প্রেমকে লালন করে, ছেলেদের ক্ষেত্রেও তার চেয়ে কম কিছু নয়। বরং অনেক সময় ছেলেরা মুখে প্রকাশ করতে না পারলেও ভেতরে ভেতরে সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি ভালোবাসে। প্রথম প্রেম ভেঙে গেলে হয়তো মন ভেঙে যায়, অশ্রু ঝরে পড়ে, কিন্তু সেই স্মৃতিগুলোই আমাদের মানুষ হিসেবে বড় হতে সাহায্য করে। সেই স্মৃতিই শেখায় ভালোবাসা কি জিনিস, কেয়ার করা মানে কি, আর ত্যাগ করাই বা কতটা কঠিন। তাই প্রথম প্রেম যাই হোক না কেন, সফল হোক বা ব্যর্থ, এটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর উপহার। হয়তো আমরা সেই মানুষটিকে পাশে পাই না, কিন্তু প্রথম প্রেম আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। আপনাদের প্রথম প্রেমের অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার আসব নতুন গল্প নিয়ে, নতুন অনুভূতি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুখে থাকুন, কারণ ভালোবাসা হলো জীবনের সবচেয়ে সুন্দর সত্য।